এখানে তিনটা সেক্টরকে বলা হয়েছে, তার মধ্যে আমাদের যদি আরএমজি সেক্টর, যেটা আমাদের সবচেয়ে লিডিং সেক্টর, এখানে আপনারা অনেক শ্রমিক লিডার আছেন ট্রেড ইউনিয়নের বিভিন্ন পর্যায়ে, অনেকের সাথে আমার এই এক বছর যাবৎ প্রচুর ডায়ালগ হয়েছে, প্রচুর কথাবার্তা হয়েছে। আমরা আসলে যখন একটা টেবিলে বসি তখন আমরা এক পক্ষ আর এক পক্ষকে সবসময় প্রতিপক্ষ ভাবি। এই প্রতিপক্ষ ভাবা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদের যদি আরএমজি সেক্টর, যেটা আমাদের সবচেয়ে লিডিং সেক্টর, এখানে আপনারা অনেক শ্রমিক লিডার আছেন ট্রেড ইউনিয়নের বিভিন্ন পর্যায়ে, অনেকের সাথে আমার এই এক বছর যাবৎ প্রচুর ডায়ালগ হয়েছে, প্রচুর কথাবার্তা হয়েছে। আমরা আসলে যখন একটা টেবিলে বসি তখন আমরা এক পক্ষ আর এক পক্ষকে সবসময় প্রতিপক্ষ ভাবি। এই প্রতিপক্ষ ভাবা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এটা আপনারা অন্যভাবে নেবেন না, আমি কোনো পক্ষকে না, যেহেতু সরকার এখানে আসলে ওইভাবে পার্টি না, আমাদের টিসিসির প্ল্যাটফর্মটা এরকম যে আমাদের শ্রমিক পক্ষ, মালিক পক্ষ এবং আমাদের সরকার পক্ষ মিলেই। এবং আগামী পরশুদিন আমাদের একটা বড় হার্ডেল আছে, এবং এখানে কুতুব ভাইরা, আমি জানি না যে এখানে টিসিসির অনেক মেম্বার আছে, এখানে এমপ্লয়ার্স ফেডারেশন বা আমাদের হাতেম ভাই ওই মেম্বার, সেখানে যুদ্ধটা কতটুকু লাগে সেটা আমরা মানে অপেক্ষায় করছি। তবে যে জিনিসটা আমি বলতে চাই যে আমরা যদি প্রতিপক্ষ ভাবি তাহলে বিদেশিরা কিন্তু এই সুযোগগুলো নেয়, এবং তাই আমরা কিন্তু করছি। এবং আমার এক বছরের এক্সপিরিয়েন্স আমি দেখেছি যে আমরা একজন আরেকজনের বিষয় বিষয় বিভিন্ন জায়গায় গিয়ে নালিশ জানাচ্ছি, এবং এই নালিশটা কিন্তু আসলে খুব পজিটিভ রেজাল্ট আনে না, বরঞ্চ তারা আরও পেয়ে বসে। আমি আজকে সকালে আমাকে ইউরোপিয়ান যে আমাদের এখানে যে অ্যাম্বাসেডর মহোদয় এসেছিলেন, উনি অনেকগুলো কথা শুনিয়ে গেছেন। আমরা কথা শুনতে হয়, কারণ হলো আমাদের তো অল্টারনেটিভ নাই। আমাদের কথা এই জন্য শুনতে হয় যে আমরা একটি ডকুমেন্ট, গোপন ডকুমেন্ট যেটা আমরা এখনো ডিসক্লোজ করছি না, সেরকম একটা ডকুমেন্ট আমাকে ওয়াশিংটনে গিয়ে সিগনেচার করতে হয়। কারণ হলো যে আমরা আসলে কালে মানে ইয়েতে আমাদের যে নেগোসিয়েশনের বা এইসব ক্ষেত্রে আমরা আস্তে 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 দুর্বল থেকে দুর্বলতর হচ্ছি, এবং আমাদের এই বিভাজনগুলো এটাকে আরও বেশি দুর্বল করছে। সেই কারণে আমি যেটুকু বলবো, যেহেতু আপনাদের সাথে আমি দীর্ঘদিন শুধু এখানে শ্রমে না, আমি কমার্স মিনিস্ট্রিতে সেই দু হাজার তেরো থেকে কাজ করছি। সেখানে যে জায়গাটায় রয়েছে শ্রমিক পক্ষের কখনো ভাবার কোনো কারণ নেই যে মালিকরা আপনাদেরকে সবসময় নিপীড়ন করছে, নির্যাতন করছে, আপনাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। এই ভাবনাটা যে আপনারা মাঝে মাঝে করেন, এটা আমি আমার কাছে খুবই পীড়া দেয় যে কোনো মালিক, আমার মনে হয় না সত্যিকারের মালিক যে শ্রমিকদের এক্সপ্লয়েট করে উনি ওনার ব্যবসা চালাতে পারবে না। এই জায়গাগুলোতে আমি বলবো যে আমাদের সবারই আচরণ করা উচিত যে আমি মনে করি না কখনো যে মালিক এবং শ্রমিক ভিন্ন পক্ষ, মালিক এবং শ্রমিক আমি মনে করি এক পক্ষ, এবং সরকারের দায়িত্বই হওয়া উচিত যে এই দুইটা পক্ষকে নিয়েই কাজ করা। আমাদের অর্জন তো অনেক কিছুই আছে, আপনারা যত বলেন যে এত হতাশার কথা, অর্জন কি নাই? আপনার এখন পঞ্চাশ বিলিয়ন ডলার এক্সপোর্ট, আমাদের জিডিপি এখন হাফ ট্রিলিয়ন হয়ে গেছে, আমাদের এক্সপোজ করছি আমরা যে একশো বিলিয়ন ডলার এক্সপোর্ট করব বাই টোয়েন্টি থার্টি, তো এগুলো কি অর্জন নয়? আমাদের এখানে Bangladesh এ আপনার এই যে এই যে তথ্যগুলো দিল, যে ডাটাবেস, আটানব্বই লক্ষ শ্রমিক কোনো না কোনোভাবে আরএমজি সেক্টরে কাজ করেছে। আমাদের সেই জায়গাগুলোতে এই প্ল্যাটফর্মগুলো তো তৈরি হয়েছে। এখন এই প্ল্যাটফর্মগুলো যদি আমি আস্তে আস্তে ধ্বংস করে দিই তাহলে এটার কত ভয়াবহতা রাখবে। এখন এক যে জিনিসটা হলো যে আমাকে সাস্টেইনেবল এসডিজির যে বিষয়টা আছে সেখানে ক্লাইমেট, আমি ক্লাইমেটকে ডিস্টার্ব করে আমাদের তো আমরা প্রত্যক্ষ করেছি এই যে কোভিডকালীন সময় যে আসলে এই পৃথিবীটা কি সে আগের পৃথিবীতে ফিরতে পারবে কিনা, তারপর সেখান থেকে আমরা কাম ব্যাক করেছি। এবং এখনও আমরা যে জিনিসটা হয়েছে যে Bangladesh এ ঠিক এই মুহূর্তে অনেকগুলো যদির মধ্যে আছে। এখন দেখেন আমার যদি এই ট্রাম্প ট্যারিফ যেটা আছে এটা যদি থাকে, আমি যদি জিএসপি যদি সাসপেন্ড হয়ে যায় অথবা আমাদের এলডিসি গ্র্যাজুয়েশনের পরে what next, এরপরে সবচেয়ে ভয়ঙ্কর যে বিষয়, যেহেতু আপনার এখানে যে তিনটা সেক্টরকে সুলতান ভাইরা আইডেন্টিফাই করেছে, আমার যেটা ধারণা এই তিনটা সেক্টরকে এই জন্য আইডেন্টিফাই করেছে, এখানে তিনটা সেক্টর প্রচণ্ড শ্রম ঘন সেক্টর, এই জন্যই হয়তো এটা আইডেন্টিফাই করেছে। এখন দেখেন আমরা এআই বা আমাদের যে যেটা বলে অটোমেশন, এটি কি আমি কি ধরে রাখবো নাকি আমরা সেটা ধরে রাখবো না? অবশ্যই অটোমেশনে যেতে হবে। এটি আমরা যতই কথা বলি, আমরা অটোমেশন বা এটাকে যদি আমরা welcome না জানাই, আমরা আরো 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 পিছনে পড়ে যাব। আপনারা আগে কোদাল দিয়ে মাটি কাটতো, এখন একটি এক্সকেভেটর আসছে, সেই এক্সকেভেটর হয়তো পঞ্চাশ জন শ্রমিক যে কাজ করতো সে একটা এক্সকেভেটর একটা মেশিন দিয়ে সেটা করা যাচ্ছে। তা আমি কি এখন সেই এক্সকেভেটর দিয়ে মাটি কাটবো নাকি সেই কোদাল দিয়ে মাটি কাটার সেই জগতে থাকবো? এখন যে জিনিসটা হলো যে আমার যে শ্রমিকরা আছে বা আমাদের যারা লো এন্ড শ্রমিকরা আছে তাদেরকে কিভাবে আমরা এই যে জাস্ট ট্রান্সফরমেশনের বা ন্যায্য রূপান্তরের সেই জায়গায় কিভাবে লিঙ্ক করতে পারি, এটা হলো আমাদের এখন চ্যালেঞ্জ। সেক্ষেত্রে আমার কাছে যেটা মনে হয়, আমাদের ধরেন শ্রমঘন এই ইন্ডাস্ট্রিগুলো আমাদের Bangladesh এর যে ট্রেন্ড সেখানে আরও হয়তো বিশ বছর পর্যন্ত সাস্টেইন করবে, কিন্তু এই বিশ বছর পরে যে শ্রমিকটা যখন কাজে ঢুকবে সে কি আমার স্কিল শ্রমিক হিসেবে আমি তাদেরকে ওই জায়গায় অ্যাডপ্ট করতে পারবো কিনা। এর বাইরে যে জিনিসটা আছে ক্লাইমেট ভালনারেবিলিটি, যেখানে সেই জায়গাটায় আমরা কতটুকু এই এটা এই চ্যালেঞ্জের জন্য আমার কি প্ল্যান আছে, সেখানে ধরেন আমাদের পরিবেশ মন্ত্রণালয় এটাকে লিড মিনিস্ট্রি হিসেবে কাজ।